মা বিষহরী বা মনসা, তিনি কিন্তু যতখানি লৌকিক দেবী তিনি কিন্তু ততখানি পৌরাণিক দেবী।
কালী প্রতিমার সঙ্গে আমরা দুজনকে দেখতে পাই, ডাকিনী যোগিনী, তারা কারা?
জয়া বিজয়া তারা হলেন ডাকিনী এবং বর্ণিনী।
মাসান বাবা কি মা কালীর সন্তান?
যে অমুক জায়গায় গাছের গোড়া দেখো তোমার গয়না পোঁতা আছে, এবং অদ্ভুতভাবে নাকি সেখানে পাওয়া যায়। ভূতের সম্মুখীন আমি হইনি, আমি হতেও চাই না। 8 বছর বয়সের একজন বালক যখন গঙ্গা বক্ষ থেকে কোনো দেবীকে তুলে আনছেন, স্বপ্নাদেশটা কিন্তু ভীষণভাবে সত্যি। জিন তিনি অতি পবিত্র।
অ্যানাবেল কনজুরিং কিংবা ভোগের জনপ্রিয়তাই বুঝিয়ে দেয় আমরা ভয় পেতে কতটা ভালোবাসি। ভয়ের প্রতিও আমাদের কিন্তু মারাত্মক আকর্ষণ, আর এই ভয়ের সঙ্গে জড়িয়ে আছে ভূত। আমাদের বাংলাতেই রয়েছে বিভিন্ন ভূতের গল্প, কিছু জানা কিছু অজানা। সামনেই কালী পুজো, আর তাই এই ভূতেদের নিয়ে আড্ডা মারতেই মিথ ও লজিকে আমাদের আজকের অতিথি Tamoghna Naskar, যার চর্চা আধ্যাত্মিক দর্শন এবং লেখালেখি করেন লৌকিক দেবদেবী নিয়ে। এই যে বাংলায় বিভিন্ন ভূত ছড়িয়ে রয়েছে, এরা কি বিদেশেও রয়েছে?
হ্যাঁ, যেমন আমরা উইপিং ঘোস্টের কথা জানি।
একটা যদি এক্সাম্পল দেন। হ্যাঁ,
একজন মহিলা তিনি তার সন্তান সমেত এসে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে কাঁদছেন, যে তার সামনে যাচ্ছে, তারপরে যা ঘটনা ঘটার সে ঘটনাগুলি ঘটে। তো এই উইপিং ঘোস্ট আবার আমাদের বাংলায়ও আছে। আমাদের বাংলায় এমন একটি ভূতের কথা পাই যে কিনা কোনো কারণে তার সাথে অন্যায় হয়েছে, অন্যায়ভাবে তাকে মারা হয়েছে, বা তার চলে যাওয়ার কারণটার পিছনে কোনো স্বাভাবিক কোনো বিষয় নেই, অস্বাভাবিক তো বটেই, এবং তার সাথে কোনো দুঃখ বা কোনো বেদনা বা কোনো অপ্রাপ্তি জড়িয়ে আছে। তো তখন তিনি তার মানে সমস্ত জীবিত মানুষ যারা তার সাথে অন্যায় করেছে তাদের উপরে তার ক্ষোভ বা রাগটা উগড়ে দেন। আকর্ষণ করার ধরনটা কেমন হয়? কোনো ক্ষেতের মধ্যে কোনো বাচ্চা ছেলে বা কোনো মহিলা কাঁদছেন, মানুষ স্বাভাবিকভাবে কৌতূহলী হয় যে কে কাঁদছে, সেখানে সে গেল। এই যে কান্নার যে ভূত, এই ভূতকেই আবার বাংলায় অনেক আগে ছলনা করা ভূত বা পরবর্তীতে ছলনা মাসান, সেটা অপদেবতার আঙ্গিকে দেখানো হয়েছে। অর্থাৎ এই যে ভূত যেটা আমাদের এখানে ছলনা করার নামে রয়েছে, সেটা ওখানে গিয়ে উইপিং ঘোস্ট নামে রয়েছে, আবার অন্য কোনো দেশে হয়তো অন্য কোনো নামে রয়েছে। আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে বেসিকটা হচ্ছে লোক বা মানুষ, মানুষের মধ্যে যে আদিম ভয়, সেই আদিম ভয়টাকে তারা নানাভাবে ছড়িয়ে দিয়েছে। শুধুমাত্র ভয় ছড়ানোর উদ্দেশ্য না, অনেক সময় এর পিছনে উদ্দেশ্য থাকে যে বাড়ির ছোটদের সাবধান করা।
এই যে আপনি ভয় দেখানোর কথা বললেন ছোটদের, ছোটবেলায় আমরা শুনি পড়াটা করে নে, ঘুমিয়ে পড়, জুজু আসবে। এই জুজুও তো ভূত।
জুজু নামটা কি অদ্ভুত, মন গড়া ভূত। মানে কেন আমি বললাম, বহু মানুষজন আমাদের দেশের বাড়ির যে গ্রামে, সেখানে তারা বলতেন প্রসব করার পর মহিলারা যদি আঁতুর ঘর যেটা বলা হয়, সেই 7 দিন বা 15 দিনের সেই আঁতুর ঘরের টেনিওর থেকে বাইরে বেরিয়ে এসে যখন বাইরে বারান্দা বা কোথাও বসে প্রকাশ্যে সন্তানকে স্তন্যপান করাতেন, বলতেন যে না, প্রকাশ্যে স্তন্যপান করিও না।
হ্যাঁ,
আমাদের গ্রামে না 20-25 বছর আগে সদ্যজাত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সে কোনো কারণে সে মারা যায়, তার মধ্যে ওই দুধ খাওয়ার খিদেটা রয়ে যায়। সে তো মায়ের স্তন্য পায়নি, সে তো মায়ের স্নেহ পায়নি, তো তাই প্রকাশ্যে বলা হয় যে স্তন্যপান করালে সে এসে নজর দেয়। তো এইভাবেই ভয়গুলো তৈরি হলো।
এই ভয়টা যিনি তৈরি করেছেন তিনি হয়তো তৈরি করেছেন এই কারণেই যে স্তন্যপানটা সে বাইরে না করায় বা সে ঘরের মধ্যে থাকে। অনেক সময় হয় কি, বাচ্চাদের একটা বিশ্বাস থাকে না যে নজর লেগে যায়, সেগুলি যাতে না লাগে। কিন্তু সেইটার সাথে তিনি বুঝলেন যে আমি যদি সোজা কথায় নজরের কথা বলি কেউ মানতেও পারে নাও মানতে পারে, তার থেকে আমি একটা ভয়কে তৈরি করে দিয়ে যাই, একটা ভয়ের ঘটনা তার সাথে জুড়ে দিয়ে যাই।
মানে আস্তে আস্তে জুড়তে জুড়তে কিংবদন্তি তৈরি হয়।
একটা বাচ্চা সে তো বেশি কথা কিছু বোঝে না, তাকে এরকম ছোট ছোট ভাষায় বলে দেয়, গুন্না, জুজু, সে এরকম অদ্ভুত অদ্ভুত ভাষায় বলে। তাই তাকে তার সেই ভাষাটা জুজু, যে জ জ করে সে হচ্ছে জুজু, তুমি যদি না পড়ো না খাও তাহলে জুজু এসে তোমাকে ধরবে।
ভয় দেখানোটা বা এই গোটাটাই কি কাজ এর থেকে বিরত করার জন্যে, নাকি এটা কুসংস্কার এর মানে বা সমাজের গোঁড়ামি থেকে?
কুসংস্কারের ব্যাপারটা যে সংস্কার যখন দীর্ঘদিন ধরে মার্জনা না হয়, মানে ঘষা মাজা না হয়, তখন সেটা কুসংস্কারে পরিণত হয়। যেমন তুলসী গাছ, তুলসী গাছটাকে কেন বাঁচিয়ে রাখা হলো? যে তুলসী গাছটাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন, কারণ আমাদের যারা পূর্বজ তারা দেখলেন যে তুলসী গাছ বা এই তুলসী এর মারাত্মক ওষুধি গুণ, কিন্তু তুলসী গাছ নরম কাণ্ডের গাছ এবং ঝোপঝাড়ের মধ্যে বেশি হয়। তো তাহলে কি হতো না, মানুষ খুব সহজেই আগাছা বলে তাকে ছেদন করে ফেলতো, নষ্ট করে ফেলতো। তো তাই তার সাথে পুরাণ শাস্ত্র লোককথা সব কিছু জড়িয়ে এবং জুড়ে একটি সুন্দর ভয় ভীতি এবং শ্রদ্ধার জায়গা তৈরি করা হলো, যার জন্য তুলসী গাছকে রক্ষা করা যাচ্ছে। এবং হিমাচলে দীর্ঘদিন কাজের সুবাদে দেখেছি বহু কোম্পানি আছে, মানে ফার্মা কোম্পানি আছে, যারা কিনা রীতিমতো তুলসী গাছের চাষ করে এবং বিবিধ প্রকার তুলসী গাছের চাষ করে। যখন মৃতদেহ বহন করে নিয়ে যাওয়া হয় তখন আগেকার দিনে খই এবং পয়সা ছড়ানো হতো। ব্যাপারটা কি হতো, সেই সময় বেশিরভাগই মৃতদেহ বের করা হতো রাত্রিবেলা, হয়তো সকালে মারা গেলেন, সমস্ত লোকজন এক হয়ে বেরোতে বেরোতে রাত্রিবেলা হয়ে যাব। এবার অন্ধকার রাত্রে যে পথ দিয়ে যাচ্ছেন সেই পথ দিয়ে তো ফিরে আসতেও হবে, এত আলো এত কিছু ছিল না। খইটা ছড়ালে বা পয়সা ছড়ালে তাতে চাঁদের আলো পড়লে সেটা চকচক করবে, তখন সেটা চিনে সহজে পথ চিনে আসার সুবিধা হতো।
পথ চিনিয়ে দেওয়া, ওই সীতার সেই অলংকার ছড়িয়ে রাখার মতোই ব্যাপার,
একদম একদম। পরবর্তীকালে মানুষের সংস্করণ না, পয়সা এবং খই ছড়াতেই হবে, এখন সেটা প্রথা হয়ে গেছে।
মানে এখন সেটা প্রথা হয়ে গেছে আমাদের। তার মানে আপনি বলতে চান যে এই ভূত প্রেত বা বিভিন্ন লৌকিক গল্প, এটা দিকে সমাজকে চেনা যায়?
প্রাপ্তি বলে একটি বিশেষ প্রেতের কথা আমরা জানতে পারি।
আচ্ছা।
নারী যিনি ভীষণ রকম অপ্রাপ্তি নিয়ে মারা গেছেন, তিনি প্রাপ্তি হয়ে ফিরে আসছেন। এবং প্রাপ্তির অত্যন্ত মানে বহুল প্রচলিত একটি গল্পের মধ্যে হচ্ছে যে এক জমিদার বাড়ির বৌমা বা পুত্রবধূ সন্তান হয় না বলে, এবং সেই সময় বন্ধা কেউ কোনো বধূ যদি বন্ধা থাকতেন তাকে কি যে নিদারুণ অত্যাচারের শিকার হতে হতো সে আমরা সবাই জানি।
হুম।
তো তিনি শেষমেশ তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নেন এবং তারপরে তিনি ফিরে আসেন। এবং তারপরে তিনি ফিরে আসার পরে তা দেখা যায় যে তিনি সেই সমস্ত মানুষজন যারা তাকে অত্যাচার করেছে বা তাকে যারা তাকে কথা শুনিয়েছে তাদের উপরে প্রতিশোধ নিচ্ছেন। অর্থাৎ সেই সময় সমাজের যে চিত্রটা সেটা কিন্তু এই ভূতের মধ্যে দিয়ে খুব সুন্দর ফুটে উঠল, যে একজন নারী যিনি অন্তরালে রয়েছেন, যিনি অন্দরে রয়েছেন, তাকে কি কি কষ্টের কি কি যন্ত্রণার সম্মুখীন হতে হয়।
অবিচার একজন নারীর প্রতি সমাজের, সেইটা এই Bhooter Golpo বা এই কিংবদন্তিগুলোর মধ্যেই উঠে আসছে।
হ্যাঁ, মানে দেখুন, যিনি লেখক বা যিনি এই গল্পটা প্রচার করছেন বা যিনি এই গল্পটা তৈরি করছেন, তার হয়তো সেই জায়গাটা নেই যে তিনি সোচ্চার হয়ে সবার সামনে তিনি সেটা প্রতিষ্ঠা করতে পারবেন। তিনি সেটা করতে পারছেন না, কিন্তু তার হাতে কলম রয়েছে বা তার কথকতা রয়েছে, সে সেই কথকতার মধ্যে দিয়ে সেই যন্ত্রণাটা তুলে ধরলো। এটা কিন্তু কোথাও গিয়ে একটা প্রতিবাদও বটে, কোথাও গিয়ে একটা অ্যাওয়ারনেসও বটে।
তারানাথ তান্ত্রিকের গল্পে আমরা অনেক লৌকিক দেবদেবীর কথা শুনতে পাই।
একদম
এরা কি ক্ষতিকর নাকি এরা মানুষের কল্যাণ করে?
অবশ্যই সাহায্য করে। তার কারণ লৌকিক দেবদেবীর যে প্রসঙ্গটা যেটা উঠে আসছে সেটা লোকেশ্বর থেকে। লোকেশ্বর মানে লোকের ঈশ্বর। ধরা যাক কোনো একটি স্থানে ভীষণ বন্যা হয়েছে এবং বন্যায় সেই অঞ্চলের যিনি রাজা তিনি দেখলেন যে আমার খাজনা দেওয়ার থেকে আবার যে গুদামজাত যে সমস্ত অন্ন এবং অন্যান্য খাদ্য সামগ্রী আছে সেগুলো আমার জনগণের মধ্যে বিলিয়ে দেওয়া আমার কাছে অনেক বেশি মানবতার কাজ, অনেক বেশি ভালো কাজ, আমার যথার্থ রাজধর্মে পালন হবে। তিনি সেটা করলেন এবং করার পরে দেখা গেল খাজনা শোধ দিতে না পারার জন্য তাকে নবাব গ্রেপ্তার করেছেন বা নবাব তাকে বন্দি করেছেন। মানুষের মধ্যে কিন্তু, মানুষের মনে কিন্তু সেই জিনিসটা রয়ে গেল। মানুষের কাছে কিন্তু তিনি ঈশ্বরের একজন প্রতিভূ হিসেবেই মানুষ তাকে দেখলো, যে একজন সত্যিকারের নরপতি, যে নরের কথা, তার লোকের কথা ভেবেছে। 50 বা 100 বছর পরে তিনিই কিন্তু কোথাও গিয়ে লোকেশ্বর বা লৌকিক দেবদেবী হয়ে যান। তার মানে সমস্ত লৌকিক দেবদেবী এমন তা নয়, বহু লৌকিক দেবদেবী আছে যেখানে লৌকিক কথার সাথে পুরাণ মিশে যাচ্ছে। যেমন মা বিষহরী বা মনসা, তিনি কিন্তু যতখানি লৌকিক দেবী তিনি কিন্তু ততখানি পৌরাণিক দেবী। মা ষষ্ঠী, তিনি যতখানি লৌকিক দেবী তিনি কিন্তু ততখানি পৌরাণিক দেবী। আবার একেবারেই সাধারণ যেমন এই যে আমরা বাবা দক্ষিণ রায়কে দেখছি, তিনি কিন্তু একজন রাজা, তিনি মানুষের রক্ষক ছিলেন, তিনি সেখান থেকে আজকে লৌকিক দেবতায় পরিণত হয়েছেন।
আচ্ছা, কালী প্রতিমার সঙ্গেই আমরা দুজন সহচরকে দেখতে পাই, তাদের কদাকার দেখতে, ডাকিনী যোগিনী বলেই আমরা তাদের জানি। এরা কারা?
ডাকিনী যোগিনী না, ডাকিনী বর্ণিনী, ডাকিনী যোগিনীও বলা হয়। মা পার্বতী তিনি সখীদের নিয়ে জলকেলি করতে গেছেন, পুষ্করিণীতে নেমেছেন, তিনি জলকেলি করছেন। জলকেলি করতে করতে তার ভীষণ খিদে পেয়ে গেছে এবং তার যে সঙ্গীরা তাদেরও ভীষণ খিদে পেয়েছে। এবং তখন তারা বলল যে চলো মা, আমরা এবারে বাড়ি যাই, কারণ আমাদের ভীষণ ক্ষুধা পেয়েছে। তো তারা পথে ফিরছেন, ক্ষুধায় কাতর হয়ে গেছে তারা। এবং মার অমন গৌর বর্ণা, আমাদের দেবী পার্বতী তিনি গৌর বর্ণা, তো মায়ের অমন গৌর বর্ণ সেটাও লাল হয়ে গেছে ক্ষুধায়। তার যে দুই সখী জয়া এবং বিজয়া, তারাও ক্ষুধায় মানে এতটাই তারা অতিষ্ঠ হয়ে পড়েছে যে তাদের বর্ণ কৃষ্ণ বর্ণ ধারণ করেছে। তো তখন মা দেখছেন যে তিনি তো মা, মায়ের সামনে যদি সন্তান খেতে না পায়, সে যদি ক্ষুধায় কাতর হয়, তখন তিনিও বা কতটা সহ্য করবেন। তো তিনি বললেন যে ঠিক আছে, আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করছি। নখাগ্র দিয়ে নিজের মস্তক ছিন্ন করলেন এবং সেই ছিন্ন মস্তকটি তিনি হাতে ধরলেন এবং সেখান থেকে যে শোণিত ধারা যেটা আসছে সেটা মা এবং দুই যে তার যে সখী তারা পান করলো, এবং সেইখান থেকেই কিন্তু মা ছিন্নমস্তা এবং তার দুই সখী জয়া বিজয়া, তারা হলেন ডাকিনী এবং বর্ণিনী। এটা হচ্ছে পুরাণের কথা। এবার এর সাথে তো দর্শন অবশ্যই মিশবে। দর্শনের যে মেশাটা যেটা মিশছে, যে ডাক সিদ্ধ বলে একটি কথা আমাদের আগে ছিল এবং সেটা চর্যাপদে ছিল।
হুম। আচ্ছা।
এবং চর্যাপদ ব্যাখ্যাতে হরপ্রসাদ শাস্ত্রী রীতিমতো বলছেন যে যারা ডাক সিদ্ধ ছিল তাদেরকে আমরা, যদি তিনি পুরুষ হন তাহলে তো তিনি ডাক সিদ্ধ, আর যদি তিনি নারী হন তাহলে খুব সহজেই তাকে ডাকিনী বলা হয়। এবং যোগের কথা, যোগিনীর কথা যদি বলি, তাহলে যোগিনীর কথা আমরা পতঞ্জলির যোগে আমরা যদি দেখি, মানে পতঞ্জলি দর্শনে যদি আমরা দেখি, তো সেখানে বলছে যে যোগের কথাটা কি, যে আমাদের হৃদয়ের যে খারাপ প্রবৃত্তিগুলো আছে, অর্থাৎ আমাদের মনের মধ্যে যে খারাপ বা কুপ্রবৃত্তিগুলো আছে, সেইগুলোকে সংযত করা বা সংবরণ করা, সেটা কিন্তু যোগ। দেবী যখন শুম্ভ নিশুম্ভকে বধ করছেন তখন মায়ের সাথে যোগিনীরা এসেছিলেন, অর্থাৎ কোটি যোগিনী পরিবৃত হয়ে তিনি এসেছিলেন। তো এই যে দুটি, যে ডাকিনী এবং যোগিনী, আদতে হচ্ছে যে আমাদের জ্ঞান এবং কুপ্রবৃত্তিগুলোকে দমন করে রাখার যে চেষ্টা বা যে বোধ, সেটাই গিয়ে কোথাও ডাকিনী যোগিনী। আর মা তো আমাদের শরীরে কুণ্ডলিনী শক্তি হয়ে রয়েছেন, তাহলে মা এবং মায়ের দুই সহচরী। আমাদের যে তিনটি গুণ, সত রজ তম, শতগুণ সদাই মা, কারণ তিনি শতগুণের অধিকারিণী, এবং রজ এবং তম দুটো আছে। রজ এবং তম, রজগুণে কোথাও গিয়ে আমরা রজ সমস্ত কাজকর্ম করায়, কিন্তু কোথাও গিয়ে অত্যধিক বিলাসিতা, অত্যধিক ব্যসন ইত্যাদিতে আমরা এ হয়ে পড়ছি। এবং তমগুণটা তো জানি, সেটা তামসিক আধার। তো দেবী এই রজ এবং তম দুজনকে তিনি ব্যালেন্স করছেন, সামঞ্জস্যতা তাদের দুজনের মধ্যে তিনি বজায় রাখছেন। সেইটাকেই সাকার রূপে ওই মায়ের সাথে ডাকিনী বর্ণিনীকে উপস্থাপন করা হচ্ছে।
আচ্ছা, ছোটবেলায় আমরা লাল কমল নীল কমলের গল্প পড়েছি, সেখানে রাক্ষসীর কথা শুনতে পাই।
একদম। হুম
রাক্ষস, রাক্ষসী, অসুর, এটা সবাই কি প্রত্যেকে আলাদা নাকি এক?
হুম হ্যাঁ, এরা এরা দেখুন, এরা প্রত্যেকে আলাদা। অসুর হচ্ছে সুরের বিপরীত হচ্ছে অসুর, সুরকে দেবতা হিসেবে দেখা হচ্ছে, সুরের বিপরীত অসুর। আর বিস্তৃত বিবিধ বলার তো এর প্রয়োজন নেই। আর রাক্ষস তো একটা সম্পূর্ণ অন্যভাবে আমরা রাক্ষসকে দেখিয়েছি, কিন্তু রাক্ষস খক্ষসের সে কথা বলতে গেলে সেটা মানে আরো অনেক পুরাণের পিছনে চলে যেতে হবে। কিন্তু রাক্ষস খক্ষস আর অপদেবতা সম্পূর্ণ আলাদা। কারণ অপদেবতা হচ্ছেন যে তাকে এক ধরনের উপদেবতা, যার থেকে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অপদেবতা মাত্রই তিনি উপদেবতা নন, কিন্তু উপদেবতার মধ্যে অপদেবতা থাকছেন। মাসান বাবা কিন্তু আদতে মা কালীর সন্তান, তিনি মা কালীর সন্তান। এবং একটা ছড়া শোনাই আপনাদের।
নিশ্চয়ই।
নাচিতে নাচিতে কালী চুইয়া পড়ে ঘাম, তাতে সৃষ্টি হইল এ জলা মাসান। মা এবং বাবা ধর্মরাজের সন্তান হচ্ছে মাসান। এবারে মাসান বাবার বহু ভাগ আছে, 18 রকমের মাসান পাওয়া যায়, কিন্তু তাকে দেখানো হয়েছে বিকট দর্শন। কোথাও তিনি মাছের উপরে দাঁড়িয়ে আছেন, কোথাও তিনি একাই মানে দাঁড়িয়ে আছেন এবং তার বৃহৎ মানে তিনি বৃকোদর, মানে তার বৃহৎ ভুঁড়ি, কোথাও তার বক্ষে চোখ এবং সেখান থেকে বিকট করাল বদন, এরকম নানাভাবে ভয়ঙ্কর রূপে তাকে দৃশ্যমান করা হয়। কারণ বলা হয় যে মাসান বাবার ভর যদি হয় বা কারো কেউ যদি মাসান বাবাকে তুষ্ট না করে তাহলে তার থেকে ক্ষতি হয়। আবার মাসান বাবাকে তুষ্ট করলে বা মাসান বাবাকে যদি ভক্তি ভরে কেউ পূজা করে, তিনি কিন্তু তুষ্ট হয়ে তাকে তিনি সে যা চাইছে তাকে সেই ফল প্রদান করে। অপদেবতা হচ্ছেন তিনি যার মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক দুটোই রয়েছে, তাকে আমরা অপদেবতা হিসাবে দেখছি। লৌকিক দেবদেবীরা সব দিক দিয়ে নির্বিশেষে আমাদের দেবীর মধ্যে যিনি সদাই কল্যাণী। কখনো কখনো আমি ভুল করলাম, তখন তিনি আমাকে শাসন করলেন বা তিনি আমাকে তার শাস্তি দিলেন, কিন্তু বাকিটা সময় তিনি কল্যাণী। তিনি হচ্ছেন লৌকিক দেবদেবীরা, মানে সামগ্রিক লৌকিক দেবদেবী। এবং সেখান থেকে অপটা এই এতটুকুতেই তিনি আলাদা হয়ে যাচ্ছেন যে তার মধ্যে দুটোই সমানভাবে রয়েছে। আমি যদি কোনোভাবে তাকে অমান্য করি বা কোনোভাবে আমার জানা বা অজানায় কোনো ভুল হয়ে যায়, তিনি কিন্তু কঠিন শাস্তি দেবেন। সেখানে অপদেবতা আসছে এবং সেখানেই মাসান বাবা আসছেন। মাসান বাবার পূজা পদ্ধতিও রয়েছে সে খুব অদ্ভুত। সেখানে মাছ পোড়া, কলা টলা ইত্যাদি দিয়ে পুজো দেওয়া হয় এবং রাজবংশীদের মধ্যে মাসান দেবতার বা মাসান বাবার পুজো কিন্তু ভীষণভাবে প্রচলিত এবং মাসান বাবা ভীষণভাবে জাগ্রত বলেও তারা মনে করেন। এবং কোচবিহার, দিনাজপুরের বহু অঞ্চলে মাসান বাবার পাঠ দেখা যায়। ক্ষেত্র সমীক্ষকরা যেমন গোপেন্দ্র কৃষ্ণ বসু, আমরা জানি কিংবদন্ত ক্ষেত্র সমীক্ষক, আনন্দ পুরস্কার প্রাপ্ত ক্ষেত্র সমীক্ষক গোপেন্দ্র কৃষ্ণ বসু, তিনি কিন্তু তাকে অপদেবতা হিসাবেই দেখিয়েছেন।
আপনি বললেন ভর হওয়ার কথা, ভর কি সত্যি হয়?
এই বিষয়ে বলা খুব মুশকিল, কারণ যার মধ্যে ভর হয় সেটা একমাত্র তিনিই বলতে পারবেন যে তার সে সময় কি হচ্ছে। কিন্তু কোচবিহারে ভর হওয়া ব্যক্তির দ্বারা চিকিৎসার একটি পদ্ধতি রয়েছে এবং সেটা বিভিন্ন ক্ষেত্র সমীক্ষার বইয়ে সেই জিনিসগুলো, তথ্যগুলো উঠে আসে। চোর ধরার একটি পদ্ধতি আছে যে কোথাও চুরি হয়েছে এবং সেই চোরকে ধরা যাচ্ছে না, তো তখন যার ভর হয়েছে বা কোনো ব্যক্তির কাছে আসা হলো যার ভর হয় যে আমাকে চোর ধরে দিন, তো তিনি সেই যে জিনিস চুরি হয়েছে সেই আলমারি বা ইত্যাদি তাকে দেখানো হলো, সেই স্থানে নিয়ে যাওয়া হলো এবং তারপরে তিনি পাটে এলেন। পাটে এসে তিনি বলা মানে খানিক পরে তার মধ্যে অদ্ভুত ভর হওয়ার যে লক্ষণগুলি আমরা দেখি সেই বিষয়ে আমি আর যাচ্ছি না, সেরকম লক্ষণ যখন দেখা যায় এবং দেখা যাচ্ছে যে তিনি এক এক করে সমস্ত জিনিস বলে দিচ্ছেন যে এখানে অমুক জায়গায় দেখো, যে অমুক জায়গায় গাছের গোড়া দেখো তোমার গয়না পোঁতা আছে, এবং অদ্ভুতভাবে নাকি সেখানে পাওয়া যায়। এটা কিন্তু লোক কথা বলছি, লোকের বিশ্বাসের কথা বলছি, এখানে সত্যি মিথ্যা যাচনা করা খুব মুশকিল, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয় যে একজন বলছেন যে এটা তো আমার ঠাকুরদা দেখে গেছেন।
তেমনভাবেই আমরা স্বপ্নাদেশের কথা শুনতে পাই, আপনার গল্পে সেই কথা রয়েছে, ইনফ্যাক্ট আমাদের কলকাতায় যে বিভিন্ন কালী মন্দির রয়েছে, অনেক কালী মন্দিরই স্বপ্নাদেশ পেয়ে সেই কালী মন্দিরগুলো প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ
তারপর এই স্বপ্নাদেশও কি আপনি শুনেছেন, কেউ পেয়েছেন বা এরকম কি সত্যি হয়?
হ্যাঁ, একদম স্বপ্নাদেশটা কিন্তু ভীষণভাবে সত্যি। আমার যিনি পরমাধ্যা গুরুদেব, তার যে সিদ্ধেশ্বরী মা, যে মাকে তিনি পেয়েছেন, সে মা কিন্তু স্বপ্নাদিষ্ট মা। মানে তিনি 8 বছর বয়সে মাকে পান এবং 8 বছর বয়সের একজন বালক যখন গঙ্গা বক্ষ থেকে কোনো দেবীকে তুলে আনছেন এবং সেটা কিন্তু খুব ঠান্ডা মাথায় ভাবলে সেটা কিন্তু খুব স্বাভাবিক নয়। এবং তিনি বলছেন যে আমি কিন্তু তখন সাঁতার জানি না, মানে গঙ্গায় তখন অবধি আমি কখনো গঙ্গায় নামিনি, বাড়ির কলেই স্নান করেছি, অথচ গঙ্গায় আমি 3টি ঘাট নামি এবং 3টি ঘাট নেমে তৃতীয় ধাপের পাশ থেকে আমি, তিনি যেমনভাবে বলেছেন, যে স্থানে বলেছেন, সেখানে আমি বারবার হাতড়াতে থাকি এবং তারপরে আমি একটি গোটা দেবী মূর্তি পাই। এবং সে কথা শ্রীরামপুরে তার আশেপাশের সমস্ত মানুষজন জানেন এবং সেই দেবীকে আমরাও তো পূজা পেতে দেখে আসছি এবং তিনি রয়েছেন। তো কাজেই এটা কিন্তু একটা স্বপ্নাদেশের একটা চাক্ষুষ প্রমাণ যে হ্যাঁ, তিনি তো পূজা পাচ্ছেন, তার তো সেই মূর্তি আছে। এবং সত্যিই তো একটা 7 বছরের বাচ্চা, এবং তিনি যে যে স্থানের কথা বলেছেন সেখানে একটি ঘূর্ণিও আছে, ঘূর্ণিতে খুব ভালো সাঁতারুও কিন্তু তলিয়ে যায়। রামকৃষ্ণদেব বা সাধক বামাখ্যাপা, এনাদের সবার কথাই কিন্তু আমরা স্বপ্নাদেশের কথা আমরা পাই। স্বামী বিবেকানন্দ, যাকে কিনা সবাই বলেন যে নাস্তিক সন্ন্যাসী, তো তিনিও তো কোথাও গিয়ে জিনিসগুলো মেনে নিয়েছেন।
আলাদিনের কাছে জিনি ছিল এবং আরব্য বিভিন্ন লেখায় সেই সাহিত্যে এই জিনির কথা উঠে আসে এবং জিনি কোনো রকম মানে একরকমভাবে আমাদের সাহিত্যের সঙ্গেও জড়িয়ে গেছে। সত্যি কি আলাদিনের জিনি থাকে?
আলাদিনের জিন আছে কিনা আমি বলতে পারবো না, তবে জিন বা পরীর ব্যাপারটা কিন্তু ইসলাম ধর্মে ভীষণভাবে রয়েছেন। মানে বিভিন্ন ইসলাম ধর্মের কাহিনী বা আমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের থেকে কিন্তু জেনেছি বা পড়ে যতটুকু জেনেছি, জিন কিন্তু রয়েছে এবং জিনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এবং কিছু কিছু মানুষ রয়েছেন ইসলাম ধর্মের, তারা বিশ্বাস করেন জিন তিনি অতি পবিত্র এবং তিনি ওদের মতোই, মানে আর পাঁচজন ইসলাম ধর্মাবলম্বী মানুষের মতো তিনি কিন্তু ঈশ্বরের প্রার্থনাও করতে আসেন। বহু মানুষের কাছে কিন্তু জিনের পাওয়ার বহু ঘটনা শোনা যায়। আমি বাইরে থেকে দেখে আমি বড়জোর বলতে পারি যে না, এটা ঘটেনি বা এটা ঘটেছে, কিন্তু সত্যি সে যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে সেটা তো আমি অনুভব করতে পারবো না। তাই এই জিনিসটি নেই বা এই জিনিসটি আছে চট করে বলে দেওয়া বা কোনো জিনিসকে হঠাৎ করে ডিসকার্ড করা কিন্তু যায় না। একজন মানুষ সুন্দরবনের একটি দ্বীপে এক দেবীর পূজা দিতে যান, তো তাকে দুটি নদী পেরিয়ে যেতে হয়। তিনি সকালে গিয়ে পূজা দেন, দিয়ে তিনি পূজা টুজা দিয়ে, তখন যদি ভাটা থাকে তিনি তো আর আসতে পারেন না, তিনি অপেক্ষা করেন, অপেক্ষা করে আবার জোয়ার এলে তিনি আবার ঘরে ফিরে আসেন, আবার সন্ধ্যাবেলা পুজো দিতে যান। এই নিত্যকর্ম করেন এবং এর মধ্যে এর ফলে তার কাজকর্ম করার কোনো অবকাশ হয় না, বাকি কোনো কাজকর্ম করার কোনো অবকাশ হয় না। তার বিশ্বাস যে আমার নিত্যদিনে খাওয়া দাওয়াটা দেবতাই জুটিয়ে দেবে। অদ্ভুতভাবে সেই মানুষটা কোনো কাজকর্ম করেন না, কিন্তু তার নিত্যদিনে খাওয়াটা ঠিকই জুটে যায়। এই বিশ্বাসটাকে আমরা ভাঙার কে? তার তো চলে যাচ্ছে, তিনি দিব্যি চলে যাচ্ছে। এবং একজন মানুষ তিনি 75 বছর বয়সে সম্পূর্ণ নিরোগ, মানে যার জ্বর জারি ছাড়া আর কোনো বড় ব্যাধি হয়নি। কারণ তিনি বিশ্বাস করেন যে আমার জ্বর জারি যদি হয় বা কোনো বড় ব্যাধি হয় তাহলে আমার দেবতা পুজো পাবে না, তাই তিনি আমাকে কিছু হতে দেন না, এবং তিনি সত্যিই নিরোগ।
আপনার লেখায় আমরা অনেক লৌকিক দেবদেবীর কথা শুনতে পাই। অমৃত বলে একটি গল্প আছে, সেখানে বাঘেরা ভূত হয়ে যায়। এইগুলো কি আপনি কারোর থেকে শুনেছেন বা এদের উৎপত্তি কিভাবে?
এইগুলোর উৎপত্তি বলতে গেলে শ্রীশচন্দ্র ন্যায়বান যে মুখ্য চরিত্রটি, উনি সম্পর্কে আমার দাদামশাই, মানে দাদামশাই মানে আমার মায়ের দাদামশাই উনি, ওনাকে আমি প্রত্যক্ষ দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো উনি সেই আমলের ব্রিটিশ আমলের ডাক্তার ছিলেন আর কি। তো উনি মানে ওই অবিভক্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওনাকে ভ্রমণ করতে হতো ওই ডাক্তারির কাজকর্মে আর কি, এবং সেখান থেকে উনি গল্পগুলোকে সেঁচে নিয়ে আসতেন এবং সেই গল্পগুলোই উনি এসে আমাদেরকে, মানে আমাদেরকে না মানে মাদেরকে বলতেন এবং তাদের থেকে নিয়ে আসা। এবং সেখানে তো যা হয় একটা বাস্তবের শ্বাস জলের উপরে তো অনেক কিছু মেশাতে হয়, তবেই তো একটা পরিপূর্ণ গল্প তৈরি হয়।
হুম।
বনবিবির কথা তিনি বলেছেন, এবং মা বনবিবি যেহেতু আমরা বাদা অঞ্চলের লোক, ভাটি অঞ্চলের লোক, তো মা বনবিবি কিন্তু আমাদের ভাটি অঞ্চলে ভীষণ ভীষণভাবে মানুষজন বিশ্বাস করে। কারণ কেউই যারা মৌলেরা যারা যায়, অর্থাৎ যারা মধু ভাঙতে যায় বা যারা জঙ্গলে কাঁকড়া ধরতে যায় ইত্যাদি, তারা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু মা বনবিবির পূজা দিয়ে যায়। মা বনবিবির পূজা না দিয়ে কিন্তু কেউ যায় না, এবং তারা বিশ্বাস করে মা বনবিবি তাদেরকে রক্ষা করবেন। মা বনবিবি যেমন অরণ্যের প্রাণীদের, অর্থাৎ তিনি ব্যাঘ্রাসীনা, তিনি যেমন বাঘেদের রক্ষা করছেন, তেমনি তিনি মানুষকেও রক্ষা করছেন। কারণ তিনি দেবী, তার কাছে দুজনেই সন্তান, তিনি পরস্পরকে পৃথক করে রাখছেন। বাংশকের কথাটা চিকিৎসা ক্ষেত্রে যেটা মনে হয়েছিল যে হ্যাঁ, হয়তো এটা কোনো অপদেবতা অথবা এটা কোনো মনের ভুল, কিন্তু আমি যদি এইভাবে বাংশকের গল্প তৈরি করে যদি ছেলেপুলেদের মধ্যে যদি দিয়ে যেতে পারি, তাহলে তারা এমন অনেক কাজকর্ম করে যে জিনিসগুলো তারা করবে না। যেমন বাচ্চা বাচ্চা ছেলেদের মধ্যে একটা জিনিস থাকে যে দুপুরে ঘুমালাম না, মানে বিশেষ করে যেটা শুনেছি যে দুপুরবেলা আমাদের আমার বাড়ির পারিবারিক বাড়িতে সবাইকে একসাথে শুইয়ে ঘুম পাড়ানো হতো এবং কেউই ঘুমোতে যেত না, বড়রা ঘুমিয়ে পড়লে বা বাচ্চারা মাঠে টাঠে এইভাবে চলে যেত। এবং এইভাবে অ্যাক্সিডেন্টও হয়েছিল, একজন জলে পড়ে মারাও গিয়েছিল।
মানে মারা গিয়েছিল বা বিপদ আপদ ঘটে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আমার ধারণা যে তিনি এই ভয়গুলিকে একত্রিত করে যাতে করে এরকম কাজ কেউ আর দ্বিতীয়বার না করে, তাই তাদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেয় যে ওরকম করিস না, বাংশক আসবে, সে গাছ থেকে নেমে আসবে। সোনাকালী মা একজন পৌরাণিক দেবী যখন অন্য রূপে ধরা দিচ্ছেন এবং তিনি যখন মানুষের মধ্যে মিশে যাচ্ছেন, তখন তিনি লৌকিক দেবী হয়ে যাচ্ছেন। মা রাজবল্লভী, যাকে আমরা শ্বেতকালী মা বলি, মা কালীর রূপ তো কালো, তো তিনি সাদা হয়ে যখন ধরা দিয়েছেন তখন তিনি লৌকিক দেবী, মানে লোকের বিশ্বাসে তিনি লৌকিক দেবী এবং পৌরাণিক দেবী দুটোই হয়ে গেছেন। এই ব্যাপারটা হয়েছে। বাবা পঞ্চানন বা পঞ্চনন্দ, তিনি তাকে শিবের অবতার ধরা হয়, কিন্তু গ্রাম বাংলায় আমরা গেলে তার বহু মন্দির আমরা দেখতে পাবো এবং সেখানে তিনি কোথাও বাঘের উপরে বসে আছেন, সুন্দরবন অঞ্চলের যত কাছাকাছি যাব তিনি বাঘের উপরে বসে আছেন, কোথাও তিনি ষাঁড়ের উপরে বসে আছেন। অর্থাৎ ধরা হচ্ছে যে তিনি বাঘকেও রক্ষা করছেন এবং ষাঁড় অর্থাৎ যে কিনা ডোমেস্টিক গৃহপালিত তিনি তাকেও রক্ষা করছেন। এই যে বিশ্বাসগুলো, এবং তার সাথে সাথে তিনি আমাদের যাবতীয় বিপদ আপদ এসব কিছুর থেকে তিনি আমাদেরকে আটকে রেখে দিচ্ছেন। এবং বাবা পঞ্চানন্দ সম্বন্ধে একটি খুব বিশ্বাস প্রচলিত আছে, সেটা হচ্ছে যে তার যাতায়াতের একটি নির্দিষ্ট পথ হয়। তিনি মন্দির থেকে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ বরাবর তিনি রাত্রেবেলা তিনি ভ্রমণে বেরোন এবং সেই যাতায়াতের পথে কোনো জিনিস, কোনো অবস্ট্যাকল রাখা যায় না। কোনো অবস্ট্যাকল রাখলে তার বিশেষ কিছু মানে ইঙ্গিত পাওয়া যায়। প্রথমে খুব সুন্দর ধূপের গন্ধ পাওয়া যায়, তারপরে ডুগডুগি বাজানোর, যেহেতু মহাদেবের ডুগডুগি ডুগডুগি বা বাজানোর আওয়াজ পাওয়া যায়।
আচ্ছা।
খোলার চাল বা টালির চাল ছিল, সেই টালির চালের উপরে ইট পাথর পড়তে শুরু করে। তারা বেরিয়ে দেখে যে হ্যাঁ, হয়তো উঠোনে তখনও একটা দুটো জামা কাপড় মেলা আছে বা কোনো নেতা মেলা আছে, যেটা হয়তো যে ঠিক আছে, এটা তো আর বাড়ির ভিতরে রাখার কিছু নেই, এটা দিয়ে তো আমি উঠোন মুছবো, এটা বাইরেই রয়ে গেছে। কিন্তু তার যাতায়াতের পথে সেটা তার আঘাত হয়েছে। এবং এই গল্পটা শুধু এক প্রজন্ম নয়, এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ বিশ্বাস করে আসছে। মা ঝঙ্কেশ্বরী কি বলা হচ্ছে যে মা ঝঙ্কেশ্বরী হচ্ছেন একজন সর্প। তিনি সর্প দেবী হয়ে তিনি বর্ধমানে ঘুরে বেড়াচ্ছেন। বর্ধমানের 5টি গ্রামে তাকে ঘুরে বেড়াতে দেখা যায়। তিনি কিন্তু সাপ হয়েই ঘুরে বেড়াচ্ছেন। এবং মা ঝঙ্কেশ্বরীর যখন পূজা হয় সেই সময় ওই সাপটি গোটা গ্রামে ঘুরে বেড়ায়, বর্ধমানের 5টি গ্রামে, এবং সেটার প্রচুর ভিডিও এবং ছবি রয়েছে। এবং সেই সাপ কিন্তু বিষধর গোখরো সাপ বা কেউটে সাপ, সে কিন্তু কাউকে দংশন করে না। এবং মাকে সবাই কি পুজো দিচ্ছে? মাকে সবাই পুজো দিচ্ছে দুধ কলা। যেমন আমাদের একটি বিশ্বাস রয়েছে যে আমরা সবাই জানি সাপ মাংসাশী প্রাণী, তবু আমরা দুধ কলা দিয়ে পুজো করি, এটা আমাদের বিশ্বাস। বাড়িতে প্রথম লাউ পড়েছে, সে একটা লাউ গাছ করেছে, প্রথম লাউটা পড়েছে, প্রথম লাউটা এনে সে মা ঝঙ্কেশ্বরীর মন্দিরে এসে বসিয়ে দিয়ে গেল। এটা মায়ের মানে কত মানে সহজ ভাবনা দেখুন। কারোর গরুর বাছুর হয়েছে, তো সেই গরুর বাছুরের প্রথম দুধটা এনে দুধের পায়েস করে এনে সে মন্দিরে দিয়ে গেল। অর্থাৎ সেখানে কিন্তু আচার বিচার পূজা বিধি, সেই প্রসাদটাকে শুদ্ধ করতে হবে মন্ত্র পড়ে, এমন কোনো ব্যাপার নেই। সে তার বিশ্বাসে যে আমার শ্রেষ্ঠ জিনিস বা আমার প্রথম জিনিস এটা, এটা আমি তোমাকে দিয়ে গেলাম। যেমন আমরা যদি ভাদু গান দেখি, ভাদু গানের, ভাদু তো একজন লৌকিক দেবী হিসাবে পূজা পাচ্ছেন, ভাদু বা ভদ্রেশ্বরী।
হুম
সেই ভাদুকে আমরা যে ভাদুর গান যদি আমরা দেখি, ভাদুর গানের বিবর্তনে দেখব, ভাদুর গানের মধ্যে অনেকখানি মিশে যাচ্ছে যে আমার ছেলেটা চাকরিতে গেছে, ভাদুমা তুমি দেখো সে যেন ঠিকঠাক ফিরে আসে, যেন ট্রেনের দুর্ঘটনা না হয়, যেন বিমান দুর্ঘটনা না হয়, সে যেন তোমার পুজোতে বাড়ি আসতে পারে।
হুম
অর্থাৎ মানুষ তার সব কিছু কথা যখন খুব সরলভাবে যে দেবদেবীদের বলতে পারছেন, কাছের মানুষকে বলতে পারছেন, বাড়ির বড়কে যেভাবে বলে সেইভাবে বলতে পারছেন, তখনই তিনি লৌকিক দেবদেবী হয়ে উঠছেন।
মানে খুব কাছের মানুষকে যদি কেউ কিছু বলে। আপনি কখনো ভূতের সম্মুখীন হয়েছেন?
ভূতের সম্মুখীন আমি হইনি, আমি হতেও চাই না। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গা তো হয় যেখানে গিয়ে খামোখাই গা ছমছম করে, খামোখাই গা কাঁটা দিয়ে ওঠে। তখন বিশ্বাস এবং অবিশ্বাস সব কিছু ছেড়ে তখন মনে হয় যে না, বোধহয় এখানে কিছু আছে। এবং আমার পেশাটা যেহেতু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পেশা, আমাদের যে পুরাতন কারখানাগুলি যেগুলি হয়, যে মানে কারখানার বউ থাকে যে কোনো একটা ইউনিট বন্ধ করে দেওয়া হয়েছে, তো সেখানে গিয়ে কখনো গা ছমছম করে। এবং একটি ঘটনা মনে করতে পারি, এটা সত্যি মিথ্যা আমি আজও ভেবে উঠে পারিনি বা আমি জানি না কেউ কি বলবে। আমি একটি পাওয়ার প্ল্যান্টের প্ল্যাটফর্ম দিয়ে নামছি এবং বেশ সন্ধ্যা হয়ে গেছে, তখন 8টা বা 8:30 বাজে, শিফট চেঞ্জ হচ্ছে। তো নামতে নামতে আমি এই ব্যাপারে একটু বলে দেওয়ার প্রয়োজন যে বয়লার যেটা হয়, তো সেই বয়লারের চারদিকে চারটে সিঁড়ি থাকে এবং সেটা বিশাল একটি স্ট্রাকচার, 315 ফুট এরকম উঁচু এবং খুব মানে ভজঘট একটা জিনিস আর কি। তো নামছি, নামতে গিয়ে আমার পথ হারিয়ে যায়, মানে যে জিনিসটা সহজে হয় না। এবং প্ল্যাটফর্ম সবসময়, প্ল্যাটফর্মে কি থাকে না, প্ল্যাটফর্মে খুব প্রপার লাইটিং থাকে, সেখানে না গ্লেয়ার হবে না আলো কম থাকবে, যাতে করে মানুষ হোঁচট না খায় বা কিছু হয়।
আচ্ছা। হুম হুম হুম
তো তার মধ্যেও আমি দেখছি যে ওই প্ল্যাটফর্মের আলোগুলো জ্বলছে না।
হুম।
আশ্চর্য লাগছে, আমি বারবার নিচে সিঁড়ি দিয়ে নামছি, দেখছি সেই প্ল্যাটফর্মেই ফিরে এসেছি এবং সামনে একজন হলুদ হেলমেট পরা মানুষ সমানে তিনি হাঁটছেন, আমি তাকেই অনুসরণ করছি, নামছি, যতবার একই জায়গায় ফিরে আসছি। তো দিয়ে এরকম বেশ কিছুবার ঘোরার পর আমি ওইখানে দাঁড়িয়ে পড়ি, একটি লিফট পাই, লিফটের কাছে দাঁড়িয়ে পড়ি, কারণ লিফটে কেউ না কেউ উঠবে। তো খানিক পরে লিফটে বেশ কিছু ওয়ার্কার ওঠেন এবং তাদের সঙ্গে আমি তারপর নেমে যাই আর কি। তো পরে তাদের থেকে আমি জানতে পারি যে এরকম নাকি ঘটনা তাদের সাথেও বহুবার ঘটেছে। কোনো একটি ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, সময় বিশেষে মানুষ 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা অব্দি এরকম ঘুরে গিয়েছে, কোনো ক্ষতি করেনি, কারণ যেহেতু তাদের বিশ্বাস যে সে যেহেতু তার সাথে দুর্ঘটনা ঘটেছে তাই সে কোনো ক্ষতি করে না, কিন্তু সে ওরকম ঘোরায়।
সত্যি মিথ্যা মিথ এবং তার লজিক নিয়ে আগামী দিনেও এই আলোচনা চলবে। আপনারা কি কখনো ভূত দেখেছেন? কখনো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছেন? জানান আমাদের কমেন্টে।